কেমন হবে যদি আপনি একজন সফল ব্যক্তির পঞ্চাশ বছরের শিক্ষা, অভিজ্ঞতা মাত্র কয়েক মিনিটে জেনে যান? ভাবুন তো, তাহলে আপনি কত বছর এগিয়ে যাবেন আর আপনার জীবনকে তা পরিবর্তনে কতটা কাজে লাগবে। এই কথাগুলো একজন ষাট বছর বা তার বেশি বয়সের এক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ আমাদের মাঝে শেয়ার করেছেন। আজ আমরা এমন এক অভিজ্ঞ ব্যক্তির জীবন থেকে শেখা ছয়টি মহামূল্যবান শিক্ষা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই শিক্ষাগুলো তিনি তার দীর্ঘ জীবনে অর্জন করেছেন। যদি আপনি প্রতিটি পয়েন্ট মনোযোগ সহকারে শোনেন এবং নিজের জীবনে কাজে লাগান, তাহলে আপনিও সেই পথটি সহজে পাড়ি দিতে পারবেন যা সেই ব্যক্তি অনেক বছর লেগে শিখেছেন। এই শিক্ষাগুলো কেবল তথ্য নয়, এগুলো হলো দিক নির্দেশনাও বলতে পারেন। আসুন দেরি না করে জেনে নেওয়া যাক সেই ছয়টি শিক্ষা কি যা শিখতে তার পঞ্চাশ বছর লেগেছে। নাম্বার ওয়ান, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটি হল, কেউ আপনাকে বাঁচাতে আসবে না, বিশ্বাস করেন আর না করেন। যদি আপনি আপনার নিজেকে তৈরি না করেন বা জীবনের সমস্ত সমস্যা নিজে হ্যান্ডেল না করেন, তাহলে কেউ আপনাকে বাঁচাতে আসবে না। অন্যদের কাছ থেকে সুযোগ আসবে, সাহায্য আসবে, এই অপেক্ষায় আদৌ থাকবেন না। আপনি যে অবস্থায় আছেন বা যত সমস্যার মধ্যেই থাকুন না কেন, নিজেকে উন্নত করার জন্য কাজে নেমে পড়ুন। নিজের জীবনের দায়িত্ব নিজেকেই নিতে হবে। আপনি নিজেই নিজের অনুপ্রেরণা এবং পথপ্রদর্শক হয়ে যান। নাম্বার টু, তাড়াতাড়ি ব্যর্থ হন, ভালোভাবে ব্যর্থ হন। ব্যর্থতা জীবনে সাংঘাতিক একটা শিক্ষা। ব্যর্থতা দেখে যারা মুষড়ে পড়ে বা পিছিয়ে যায় তারা কাপুরুষ। আপনি যদি ব্যর্থ হন তবেই আপনি সফল হতে পারবেন, কিন্তু ব্যর্থতাকে মেনে নিয়ে বসে পড়া যাবে না। আপনাকে ব্যর্থতার কারণ খুঁজে বের করতে হবে, শিক্ষা নিতে হবে এবং ঘুরে দাঁড়াতে হবে। মনে রাখবেন, যারা জীবনে বড় সফল হয়েছে তারা অসংখ্যবার ব্যর্থ হয়েছে এবং সেই ব্যর্থতাকে জয় করে সামনে এগিয়ে গেছে। নাম্বার থ্রি, সুখ বাইরের কিছু নয়, ভিতরের বিষয়। অনেক টাকা পয়সা, বাড়ি, গাড়ি বা সুন্দর মানুষ যাই বলুন না কেন, কেউ আপনার সুখ এনে দিতে পারবে না। যতক্ষণ না আপনি মনের ভিতরে সুখের বাগান তৈরি করতে পারবেন, ততক্ষণ আপনি সুখী হতে পারবেন না। অন্য মানুষরা কেবল সুখের অনুষঙ্গ হতে পারে, কিন্তু সুখী আপনাকেই হতে হবে। আপনার যে মূল্যবোধ, সেই মূল্যবোধের সাথে মিল রেখে জীবন পরিচালনা করুন। নিজেকে সুখে ভাবতে শিখুন, আপনি সুখী হবেনই, কেউ আটকাতে পারবে না। নাম্বার ফোর, সময়ের মূল্য সবচেয়ে বেশি। আমরা হয়তো জানি না যে সময়ের অপর নাম জীবন। প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘন্টা চলে যাচ্ছে আপনার জীবন থেকে। এটা সবচেয়ে মূল্যবান জিনিস যেটা আপনি কখনো কোনো কিছুর বিনিময়ে আর ফিরিয়ে আনতে পারবেন না। জীবন এত ছোট যে সময় নষ্ট করার মতো বিলাসিতা আপনার নেই। টাকা গেলে টাকা পাবেন, মানুষ ছেড়ে গেলেও হয়তো তাকে ফিরে পেতে পারেন, কিন্তু সময় চলে গেলে আপনি কখনো সেটা ফিরে পাবেন না। তাই এখন থেকে একটি সেকেন্ডও অপব্যয় করবেন না।
নাম্বার ফাইভ, আপনাকেই পরিবর্তিত হতে হবে। আপনার জন্য কিছুই পরিবর্তন হবে না। আপনি কি মনে করেন পৃথিবীতে কোনো কিছু আপনার জন্য আটকে থাকবে? পৃথিবীতে একটা কণাও আপনার জন্য পরিবর্তিত হবে? উত্তর হলো কখনো না। আপনার জন্য কেউ কারোর আচরণ পরিবর্তন করবে না, কোনো বিল্ডিংয়ের আকার বা কোনো রাস্তার নকশা পরিবর্তিত হবে না। আপনি যদি নিজেকে বদলে পৃথিবীর উপযোগী করে গড়ে তুলতে পারেন, তাহলেই আপনি সফল হবেন, তাহলেই আপনি সুখী হবেন। নাম্বার সিক্স, নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজেই রাখুন। ভাগ্য অবশ্যই আমাদেরকে সহায় করে, কিন্তু আপনাকে আপনার নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে হবে। আপনার কাজের নিয়ন্ত্রণ আপনাকেই নিতে হবে। ভাগ্য তাদের সহায় হয় যারা নিজেরা নিজের ভাগ্য পরিবর্তনে কাজ করে। অন্যের ভাগ্যের জন্য বসে থাকবেন না। Be master of your fate. নিজের জীবন বদলানোর দায়িত্ব নিন এবং সময়ের সঠিক ব্যবহার করুন। এই যে ছয়টি শিক্ষার কথা আমরা শুনলাম, এসব জীবনে একটি আলোকবর্তিকা হিসেবে ধরে নিন। আপনি দেখবেন আপনি পঞ্চাশ বছর এগিয়ে আছেন। এই মহামূল্যবান শিক্ষাগুলি আপনার জীবনে বাস্তবায়ন করুন। আর এই কথাগুলো যে ব্যক্তি শেয়ার করেছেন তাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এমন অভিজ্ঞতা এবং জীবনের ঘটনার কথা এভাবে বলার জন্য অনেক মানুষ তাদের জীবনকে সুন্দরভাবে সাজাতে পারবে।